উনচল্লিশ ইঞ্চি মেইন গেট, এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, একবার delivery charge free, chemical treatment করা, সিজনিং করা, এটা মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, অনলি সাত হাজার টাকা। ওকে,
যেটা মেইন গেটে ব্যবহার করবে ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম।
ওয়ারেন্টি একবার ত্রিশ বছরের ওয়ারেন্টি। এটা মেহগনি আপনার একবার ফুল শাড়ি আছে দেখেন, এটা স্কোয়ার ফিট হিসেবে এটা বিক্রি করা হয় ওদের।
ওকে, আচ্ছা
এটা স্কোয়ার ফিট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, বার্নিশ সহ, হ্যান্ড বার্নিশ সহ, হ্যান্ড বার্নিশ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার আমরা তেরো হাজার টাকা বিক্রি করছি। এটার প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এটা থ্রি ডিজাইন আছে, আপনার ব্যালকনির সাইজ ওইটা হবে সাত হাজার টাকা।
হুম হুম,
মেইন গেট, এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা
আপনার উনচল্লিশ ইঞ্চি আছে পাল্লার সাইজ, এটার প্রাইস আসবে বাইশ হাজার টাকা। আকিজের ফ্লাশ ডোর, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই সাইডেও সলিড, এই সাইডেও সলিড।
ওকে, আচ্ছা।
এটার প্রাইস আসবে আপনার স্কোয়ার ফিট হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে ডোর কিং এ আমরা চলে আসছি, যারা কিন্তু দরজার প্রস্তুতকারক। আপনারা একদম রিজনেবল প্রাইসে দরজা নিতে পারবেন। ওনাদের কিন্তু ফ্যাক্টরিও আজকের ভিডিওতে আমরা দেখাবো। সবচাইতে রিজনেবল প্রাইসে সবচাইতে ভালো মানের কাঠের দরজাই কিন্তু তারা বিক্রয় করে থাকেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে অর্ডার করেও নিতে পারবেন। তো আমাদের সাথে আজকের ভিডিওতে কথা বলবেন আরিফ ভাই। আরিফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
অনেক পরিমাণে পাল্লা সাজানো আছে আপনার এখানে। কি কি কাঠের দরজাগুলো আপনারা তৈরি করে থাকেন?
আমাদের এখানে আছে আপনার চিটাগাং রাঙামাটি সেগুন, মেহগনি, পাহাড়ি শিলগামারি, আর চৌকরের ক্ষেত্রে আছে লোহা, পাহাড়ি সেগুন, তারপর শিলকড়াই আছে, মেহগনি আছে যশোরের।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা। তো মেহগনি কাঠটা তো বয়লিং সিজলিং এর দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা বয়লিং সিজনিং দুইটাই করি।
আচ্ছা, আমরা কোন পাশ থেকে আজকে শুরু করবো ভাইয়া?
এটাও এইখান থেকে শুরু করি।
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে, এটা কি কাঠের মধ্যে থাকবে?
এটা হচ্ছে আপনার মেহগনি, এটা আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা। এটা আছে আপনার মাত্র ছয় হাজার টাকা দাম, এটা মাত্র ছয় হাজার টাকা।
ওকে, অনলি ছয় হাজার টাকা। এই ডিজাইন যদি কেউ চেঞ্জ করতে চায় দাম কি কমবে না বাড়বে?
এটা ডিজাইন যদি আপনার, এটা আমার টু ডি ডিজাইন আছে, যদি থ্রি ডি ডিজাইন করতে চায় ওই ক্ষেত্রে পনেরোশো টাকা বাড়বে, আপনার সাড়ে সাত হাজার টাকা।
হুম। আর টু ডি ডিজাইনের যদি ডিজাইন চেঞ্জ হয় সেক্ষেত্রে দাম বাড়বে কিনা?
টু ডি দাম কমবে, যদি রাউটার ডিজাইন আছে একটা ছয়শো টাকা, ওটা আপনার পাল্লার পর দামের উপরে যে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ওকে, ওটা আলোচনা সাপেক্ষে আর কি। আচ্ছা, থিকনেসটা কতটুকু থাকবে আপনাদের পাল্লাগুলো?
এখানে আপনার পাকাদের আছে দেখেন, পাকাদের, হ্যাঁ পাকাদের যে কোনো লোক ব্যবহার করতে পারবে।
পাক্কা দেন, তার মানে যে কোনো লক ব্যবহার করা যাবে। ওকে, এগুলো বয়েলিং করা আছে।
এটা আপনার সিজনিং বয়লিং করার ক্ষেত্রে আপনার এটা আপনার পাল্লা বেঁকা হবে না, বেঁকা ফাঁকা এবং গুনে ধরবে না।
আচ্ছা,
কেমিক্যাল ট্রিটমেন্ট করলে এটা গুনে ধরার কোনো সম্ভাবনা থাকে না।
গুনে ধরবেন,
একবার ত্রিশ বছর ত্রিশ বছর ওয়ারেন্টি আছে, তিরিশ বছরের।
তিরিশ বছরের কিন্তু ওয়ারেন্টি আছে দেখেন।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
ওকে, এরপর কোনটা আছে?
এটা two D design,
two D ডিজাইনের ভিতরে ভিন্ন একটা ডিজাইন।
two D, হ্যাঁ
কেউ যদি চায় ভাইয়া নিজের মনের মতো করে ডিজাইন আপনাকে দিবে দিবে আপনি করে দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন যদি টু ডি নিতে চায় টু ডি দিতে পারবো, থ্রি ডি যে কোনো ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, যে কোনো ডিজাইন।
আচ্ছা, আর লেকার করে কি আপনার দেন নাকি?
হ্যাঁ, অর্ডার করলে লেকার করে দেই, হ্যান্ড বার্নিশ আছে, লোকাল লেকার আছে।
আচ্ছা, আবার র অবস্থায় যারা নিতে চায় তারাও নিতে পারবে।
হ্যাঁ, আমাদের এগুলো সব র অবস্থায় আছে, আমরা শুধু ডিজাইন করে রেখে দিছি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আমাদের পাল্লাগুলো মিনিমাম আপনার ফুল শাড়ি থাকে একবারে, ফুল শাড়ি দেখেন কোনো পল নাই, ফুল শাড়ি।
আচ্ছা আচ্ছা, ফুল শাড়ি, কোনো পল নাই দেখেন মাশাআল্লাহ।
যেটা উষার আছে, যেটাকে উষার বলে, কোনো উষার নাই, একবার ফুল শাড়ি।
আচ্ছা ওকে, এরপরে
এরপরে এটা হচ্ছে আপনার উনচল্লিশ ইঞ্চি মেইন গেট, এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, একবার ডেলিভারি চার্জ ফ্রি, এক জেলা পর্যায়ে সম্পূর্ণ।
আচ্ছা অনলি সাত হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি। এটা কি জেলা পর্যায়ে? আচ্ছা, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ কিন্তু দরজা কিনলে আপনারা সম্পূর্ণ ফ্রি পাবেন। এরপরে নেক্সট কোন কালেকশনটা দেখাচ্ছি?
যারা একটু কম প্রাইসের মধ্যে পাল্লা নিতে চায়, এটা হচ্ছে আপনার ডিপ পাল্লা বলে, ডিপি পাল্লা, হ্যাঁ মেহগনি ডিপ পাল্লা, এটাও কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, এটা মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা,
মেহগনি ডিপ পাল্লা। ওকে, মাত্র চার হাজার টাকা। দেখেন বয়লিং এর দাগ কিন্তু এখন রয়ে গেছে, খুবই চমৎকার।
একবারে ক্লিন আছে।
মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু একদম বড় সাইজের। কত সাইজ আছে এটা?
এটা আছে আপনার ব্যালকনি সাইজ সাতাইশ ইঞ্চি, যেটা সাতাইশ ইঞ্চি আছে ওটা সাত হাজার টাকা, যেটা বেডরুমে ব্যবহার করবে তেত্রিশ ইঞ্চি ওটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, আর যেটা মেইন গেটে ব্যবহার করবে ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ, পাঁচ হাজার টাকা অনলি। ওকে, খুবই দুর্দান্ত, সিজলিং করা, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে একদম।
কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা, ওয়ারেন্টি একবার ত্রিশ বছরের ওয়ারেন্টি আছে।
ওকে, খুবই দুর্দান্ত। এরপর আরেকটা কালেকশন রয়েছে।
এটা এটা মেহগনি, আপনার একবার ফুল শাড়ি আছে দেখেন, কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং সিজনিং করা।
হুম হুম,
আমি আগেই বলছি, আপনার পাল্লা যদি সিজনিং করে ওই ক্ষেত্রে বাঁকা ফাঁকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
সম্ভাবনাই থাকবে না।
যদি আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা হয় ওই পাল্লা আপনার ত্রিশ বছর ত্রিশ ত্রিশ বছরের মধ্যে কোনো গুণে ধরবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। ওকে, এরপর কি দেখাবো ভাইয়া?
এটা হচ্ছে আপনার আকিজের মেহগনি, আপনার লেকার বার্নিশ সহ একটা টু ডি ডিজাইন,
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা পলি করা আছে।
একবার পলি করা, আমার কাস্টমার অর্ডার করছে।
ওকে
এটা স্কোয়ার ফিট হিসেবে এটা বিক্রি করা হয় ওদের, এই এটা স্কোয়ার ফিট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো টাকা, হ্যাঁ পার স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে। আচ্ছা, এরকম গ্লাস ডোর কেউ করতে চাইলে সেটাও তো দিতে পারবেন আপনার করে।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমরা, এটা আমার কাস্টমার অর্ডার করছে তেরো হাজার টাকা, বার্নিশ সহ, হ্যান্ড বার্নিশ সহ।
আচ্ছা, হ্যান্ড বার্নিশ সহকারে তেরো হাজার টাকা। ওকে, এরপরে এই পাশে কিছু কালেকশন দেখাবো আমরা।
এটা হচ্ছে ভাইয়া আপনার মেহগুনি, এটা হ্যান্ড বার্নিশ করা আছে, এটা আপনার আমরা তেরো হাজার টাকা বিক্রি করছি, মাত্র তেরো হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার টাকা এটা বিক্রি হয়েছে।
এটা হচ্ছে মেইন গেট, এটা পাঁচচল্লিশ ইঞ্চি আছে, চার ফুট যে চৌকাঠের দরজা ওইটা হচ্ছে এটা আপনার পাঁচচল্লিশ ইঞ্চি সাইডে, লম্বায় তো একাশি প্রতিটা পাল্লা, পাকা দের আছে দেখেন, পাকা দের।
ওকে আচ্ছা, পাঁচচল্লিশ। হুম হুম, আচ্ছা, পাক্কা দেড় ইঞ্চি থিকনেস কিন্তু রয়েছে। ওকে, খুবই
কাস্টমার চাইলে আমরা হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ, যে কোনো বার্নিশ যদি চায় আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
করে দেওয়া যাবে। ওকে,
আর আমরা আমাদের পাল্লাগুলো একবার ফুল শাড়ি থাকে দেখেন, আমরা কোনো কোনো ধরনের কাজ করি নাই, বার্নিশের কোনো ধরনের কাজ করি নাই, একবারে লেখা আপনার র অবস্থায় আছে।
হুম, একদম র অবস্থায় আছে। আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার ওই যে আপনার মেইন গেট, এটা সাত হাজার টাকা। আর যদি থ্রি ডি করে নিতে চায় ওই ক্ষেত্রে আপনার আট হাজার টাকা হবে, এক হাজার টাকা দাম বাড়বে।
ওকে, হুম হুম, আট হাজার টাকা। আচ্ছা ওকে,
এটা আছে থ্রি ডি ডিজাইন, এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা, উনচল্লিশ ইঞ্চি, যেটা তেত্রিশ ইঞ্চি বেডরুম সাইজ ওইটা আপনার সাড়ে সাড়ে সাত হাজার টাকা।
আট হাজার। আচ্ছা ওকে, হুম হুম, সাত হাজার টাকা।
আর যেটা আপনার ব্যালকনির সাইজ ওইটা হবে সাত হাজার টাকা। হ্যাঁ
ওকে, এরপরে এই যে একটা রয়েছে দেখেন, খুবই দুর্দান্ত একটা ডিজাইন এটার ভিতরে।
একবার ফুল শাড়ি আছে দেখেন, একবার একবার ফুল শাড়ি, এটা কোনো ধরনের আমরা কাজ করি নাই, বার্নিশে কোনো কাজই করি নাই।
আচ্ছা, ফুল শাড়ি কাঠের মধ্যে। ওকে, তো এইটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস এটার প্রাইস আট হাজার টাকা। পাকা দেড় আছে ভাই।
আট হাজার টাকা, পাক্কা দেড় ইঞ্চি থাকবে দেখি।
আমরা প্রতিটা পাল্লা কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করি। এটা সেগুন, পাহাড়ি পাহাড়ি চিটাগাং রাঙামাটির অরিজিনাল সেগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার এটা আছে ডাবল ডোর।
হুম হুম হুম
যদি মেন গেটে কেউ ডাবল ডোর ব্যবহার করতে চায় ওনারা ডাবল ডোর ব্যবহার করতে পারবে।
আচ্ছা
আর এটার প্রায় এটা হচ্ছে আপনার তেত্রিশ ইঞ্চি পাল্লার সাইজ।
আচ্ছা আচ্ছা,
সিঙ্গেল চাইলে সিঙ্গেলও ব্যবহার করা যাবে বেডরুমে।
হুম হুম আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এটা থ্রি ডি ডিজাইন আছে,
থ্রি ডি ডিজাইনের মধ্যে দেখেন, এটা কিন্তু লেকার পলিশ করলে কিন্তু আরো দুর্দান্ত লাগবে।
একুশ হাজার টাকা। না, এটা আপনার আমরা কোনো বার্নিশ এখন পর্যন্ত করি না, কাস্টমার দেখবে তারপর বার্নিশ করাবো। ফুল শাড়ি অর্ডার না, ওইভাবে আমাদের কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই দুর্দান্ত। এরপর
এই একটা থ্রি ডি ডিজাইন আছে, এটা আপনার মেন গেট।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা Main gate.
বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
একবার থ্রি ডি ডিজাইন, কোনো বার্নিশ করা হয় না। যদি বার্নিশ ওনারা করতে চায় হ্যান্ড বার্নিশ বা যে কোনো বার্নিশ, ওটার প্রাইস আলাদা।
হ্যাঁ, আচ্ছা,
এটাও আপনার উনচল্লিশ ইঞ্চি। এটাও আপনার, এটা হচ্ছে টু ডি ডিজাইন, এটা বিশ, এটার প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা, বিশ হাজার টাকা।
টু ডি ডিজাইন বিশ হাজার টাকা।
ওকে, খুবই দুর্দান্ত।
এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার বেডরুমের, এটার প্রাইস হচ্ছে ভাই উনিশ হাজার টাকা।
হুম হুম, উনিশ হাজার টাকা।
বেডরুম একবার ফুল শাড়ি দেখেন, র আছে একবারে, একবারে ফাইবারগুলো দেখেন।
একদম র অবস্থায় দেখেন, ফাইবার গুলা কিন্তু জেগে আছে কাঠের, দেখেন খুবই দুর্দান্ত।
এটা চিটাগাং চিটাগাং রাঙামাটির পাহাড়ি সেগুন সেগুন চেনার উপায় হচ্ছে এই ফাইবারগুলা।
রাইট, দেখেন খুবই দুর্দান্ত। ওকে, আচ্ছা,
টু ডি ডিজাইন আছে, এটা থ্রি ডি ডিজাইন করে নিতে চাইলে এটার প্রাইস আসবে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ওকে,
এ আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্যালকনির, এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
সাতাইশ ইঞ্চি যে পাল্লা ব্যালকনির,
আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো লকই ব্যবহার করা যাবে।
যে কোনো লক ব্যবহার করতে পারবে। পাকা দের আছে সাইডে, পাকা দের।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মেন গেটের, এটা হচ্ছে আপনার ফোর ডি ডিজাইন, এটার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা।
হুম,
একবার ফুল শাড়ি আছে দেখেন, Four D four D design, একবার ফুল শাড়ি আছে।
full sari। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, ফুল শাড়ির ভিতরে। ওকে, এই পাশেও রয়েছে কিছু ডিজাইন দেখেন।
একটা টু ডি ডিজাইন ভাই, এটা আছে আপনার বেডরুম সাইজ তেত্রিশ ইঞ্চি, এটার প্রাইস আসবে একুশ হাজার টাকা।
হুম, ওকে, একুশ হাজার টাকা অনলি। ওকে,
একটা মেন গেট আপনার উনচল্লিশ ইঞ্চি আছে পাল্লার সাইজ, এটার প্রাইস আসবে বাইশ হাজার টাকা।
হুম, বাইশ হাজার টাকা অনলি।
ফুল শাড়ি একবারে ভাই, আমরা কোনো কাজ করে রাখিনি।
আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠগুলো কিন্তু এখানে।
এটা দেখেন, এটা আছে আপনার টু ডি ডিজাইন, এটার প্রাইস আসবে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা অনলি।
টু ডি ডিজাইন ফুল শাড়ি একবারে।
ওকে,
এই আরেকটা ফোর ডি ডিজাইন, এটা একবার ফুল শাড়ি আছে, এটার প্রাইস আসবে আপনার পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, পঁচিশ হাজার টাকা অনলি। আচ্ছা, কিছু আকিজের ডোর দেখাবো ভাই। আপনাদের এখানে আকিজ কোম্পানিরও তো ডোর রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আকিজের ফ্লাশ ডোর, এটা হচ্ছে পিডি সিক্সটিন, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট, per square feet তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা per square feet. ওকে,
আর আপনার এইখানে আছে একই রেট।
এগুলো সব একই রেট থাকবে। আচ্ছা, এগুলো থিকনেসটা কতটুকু?
এগুলো পাকা দেড় থাকে, এগুলো পাকা দেড় থাকে।
পাকা দিয়ে থাকে, যে কোনো লক ব্যবহার করা যাবে।
আর এর সাথে পাচ্ছেন আপনারা আকিজের মেহগুনি মেহগুনি ডোর।
আচ্ছা,
স্কোয়ার ফিট হিসেবে এটার আপনার উনচল্লিশ মেইন গেট আছে, এটা বাইশ স্কোয়ার ফিট আসে, এটার প্রাইস আসে বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, বিশ হাজার টাকা মাত্র। Okay,
Lacquer varnish, three D design একবার কমপ্লিট, শুধু পাল্লা নিয়ে কাস্টমার ঝুলাবে।
খুব সুন্দর দেখ। আচ্ছা আচ্ছা, খুবই দুর্দান্ত। এই পাশেও রয়েছে কিছু ডোর দেখেন।
এটা হচ্ছে আপনার পিডি জিরো সিক্স, এটার স্কোয়ার ফিট হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট। ওকে,
আর এটা হচ্ছে আপনার পিডি জিরো ওয়ান, এটা হচ্ছে দুই সাইডেই সলিড থাকবে, এই সাইডেও সলিড, এই সাইডেও সলিড।
হুম হুম ওকে, আচ্ছা,
এটার প্রাইস আসবে আপনার স্কোয়ার ফিট হচ্ছে আপনার দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা পার স্কোয়ার।
আর পাকা দেড় থাকবে সাইডে,
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলোতে একই রেটের মধ্যে থাকে।
একই রেট।
আচ্ছা, তো আকিজের দরজাগুলোতে আপনারা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না?
হ্যাঁ, ওনার আপনার পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে, পঁচিশ বছরের ওয়ারেন্টি।
পঁচিশ বছরের ওয়ারেন্টি আছে, এটা সরাসরি আকিজ কোম্পানি থেকে দিয়ে থাকে।
হ্যাঁ, আমরা আকিজের ডিলার, এই আমাদের ই আছে
আচ্ছা, আকিজের কিন্তু ডিলার, এই যে দেখেন, চমৎকার।
এখানে।
ওকে, তো ভাইয়া আমরা তো এখানে অনেক দরজার কালেকশন দেখালাম, এবার চলেন একটু ফ্যাক্টরিটা ভিজিট করে দেখাই। আমরা কিন্তু সরাসরি ডোর কিং এর ফ্যাক্টরিতে এখন চলে আসলাম। ভাইয়া এখানে তো চৌকাঠ দেখা যাচ্ছে, কি কি কাঠের আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লোহা কাঠ।
আচ্ছা, কত টাকা থেকে শুরু থাকবে?
এটা এটা আপনার আমাদের ছ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র ছয় হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আর এই পাশে?
এগুলো লোহা কাঠ, এগুলো আলাদাভাবে রাখা।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা ভেতরে ঢুকি, দেখি প্রচুর কাঠ দেখা যাচ্ছে এখানে মজুত করা আছে ভাইয়া। আচ্ছা, এখানে অলরেডি কাজ চলতেছে, এটা কি লোহা কাঠ বানাচ্ছে?
এটা লোহা কাঠ, এটা আপনার ফুল শাড়ি, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
এখানে আছে আপনার মেহগুনি পাল্লা, দেখেন র অবস্থায় আছে, এটা কোনো কাজ করা হয় না, কাস্টমার অর্ডার দিছে, এটা যাবে আপনার সুনামগঞ্জে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে পঁয়ত্রিশটা পাল্লা আছে, এগুলো উনি অর্ডার দিছে।
আচ্ছা,
এটার আপনার যেটা মেইন গেট আছে, এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা, two D design.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, okay
Three D design নিয়ে নিলে আট হাজার টাকা। এটা হচ্ছে আপনার বেডরুমে, এটার বেডরুমের এটা তেত্রিশ ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার সাত হাজার সাতাইশ ইঞ্চি ব্যালকনি সাইজ, এটার প্রাইস আসবে আপনার ছয় হাজার টাকা।
ওকে, আচ্ছা, ওকে,
এগারো আড়াই চৌকাটের আপনার ফ্রেম এটা, এটার প্রাইস আসবে আপনার নয় হাজার টাকা, ডিজাইন সহ এগারো আড়াই ফ্রেম।
হুম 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 নয় হাজার টাকা। আচ্ছা, ওকে, তো দুর্দান্ত। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কাঠ কিন্তু এখানে মজুত করা আছে।
এইখান থেকে আমরা এই আমাদের প্রোডাক্টগুলো তৈরি করি। এটা আমাদের কারখানার চৌকাঠটা, শুধুমাত্র চৌকাঠটা। আর আমাদের আরেকটা কারখানা আছে হযরতপুরে, ওখানে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা হয় আমাদের মেহগনি কাঠগুলা।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যেটা সেগুন, ওটা তো আমরা রোদ্রে শুকাই। এখানে দেখেন নাইজেরিয়ান লোহা আছে অনেক।
এক্স্যাক্টলি, আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আমাদের প্রতিদিন মিনিমাম আপনার একশো সেট চৌকাঠ ডেলিভারি যায়, একবার ফুল শাড়ি, এগুলা ফুল শাড়ি এখান থেকে আমাদের চৌকাঠগুলো তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, ফুল শাড়ি কাঠ।
এখানে দেখতে আছেন মেশিন, আসবাবপত্র সবই আছে।
ওকে, হুম হুম হুম।
তো আপনারা অবশ্যই কিন্তু শোরুম ভিজিট করে নিতে পারবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন আপনাদের শোরুমের।
এটা হচ্ছে আপনার ডোর কিং, বসিলা ব্রিজের আগে, র্যাব টু এর পরে, আইডিয়াল ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অপোজিটে।
আচ্ছা, অপোজিটে। আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।